মিজান ভাই আমার বন্ধু লাগে।
ওই যে দুই দিন বাইর গেছি, সুযোগকে গাই মারছে।
এই যে গরুর গোশত আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন কাস্টমার বসলে ইনশাল্লাহ খাইতে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আসি ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে রান্না করতেছি গরুর গোশত, মুরগি, সবজি। গরুর গোশত দিয়া একশো টাকা, ভাত যত খাইতে পারেন। মুরগি দিয়া আশি টাকা, ভাত যত খাইতে পারেন। সবজি দিয়া পঞ্চাশ টাকা, ভাত যত খাইতে পারেন। আমাদের এলাকা বইয়া বইয়া খাওয়ান, আমাদের কাস্টমার সার্ভিস আছে, খাওয়ার পরে টাকা। মিজান ভাইয়ের দেখা শুরু করছি এই কারণেই, অনেক দূর থেকে কাস্টমার আসে, আর উনি মিজান ভাই সাপ্লাই দিতে পারে না দুপুরের টাইমে, অনেক লোকই না খাইয়া চলে যায়। আমাদের ভ্যানালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, লেবার ফাংশনের যারা আছে এরা খাবারই পায় না। দূরের থেকে যারা আসে এরা টিকিট কেটে বসে থাকে, খানা প্লেট পাইতেছে না, খানা পাইতেছে না, চলে যাইতেছে, অনেক রাগারাগি ভাগাভাগি করে। হ্যাঁ, এই কারণেই দেখে এটা উদ্দেশ্য করে দেওয়া।
মিজান ভাই কি আপনার কিছু হয়?
মিজান ভাই আমার বন্ধু লাগে, আমরা তিরিশ বছর ধরে একসাথে চলাফেরা করি।
অনেক অনেক অনেকে বলছে খালাতো ভাই হন আবার।
এটা আবেগের সাথে বলছিলাম, অনেকদিন ধরে যদি একটা লোক একসাথে চলে, একটা কাজে করলে এমনি মনে করেন যে হ্যাঁ আমার ভাই লাগে, এটা বলে। খালাতো ভাই এটা আবেগে বলা হয়েছে। আমরা একবার একসাথে তিরিশ বছর ধরে চলাফেরা করি, আর ওনার যত বা বড় ভাইয়ের মতনই আমি ওনারে শ্রদ্ধা করতাম, এবং উনি সবসময় ঢাকা এসে আমার কাছে স্থান নিত এবং আমার কাছে থেকে ব্যবসা বাণিজ্য যাই করতো সব আমার কাছে থেকে আমার কাছে রাইকেই করতাম। ওনারা আমি খুব ভালোবাসি, উনিও আমারে খুব ভালোবাসে, কোনো দ্বন্দ্ব নাই। আমরা কালকে মিল্লা গেছি গা এই কথাটার জন্য, হয়তো দেশবাসী মাইন্ড করছে, দেশবাসীর কাছে আমি সরি কইছি এবং আমরা বুকে বুক মিল্লা মিল্লা গেছি গা। জি আলহামদুলিল্লাহ, আমার বেচা কিনাও ভালো, প্রতিদিনই শেষ হয়ে যায় ইনশাল্লাহ। আমি তিরিশ কেজি চল্লিশ কেজি ভাত পাকাই, বারো কেজি দশ কেজি গোস এক একদিন এক এক রকমের যায় আর কি। আজকে সাত দিন হয়েছে চালু করছি।
মিজান ভাই যেখান থেকে মাল আনে আপনি কি একই মাল আনেন?
মুদি মালটা এক জায়গার থেকে আনি, গরুর গোস্তটা ভালো করে সাপ্লাই দিতে পারে না, ওনারে বেশি দিচ্ছে, আমারও লাগতেছে। আরো এলাকায় হোটেল আছে, ভালো ভালো ইয়ে আছে, সাপ্লাই দিতে পারে না, এই কারণে আমি ওনার আনি না, আমি আনি আরেকজনের কাছ থেকে। মুগ ডাল ব্যবহার করি, মুসুর ডাল ব্যবহার করি।
এইটা কি রান্না হচ্ছে ভাই? এটা কি রান্না হচ্ছে?
এটা রান্না হইতেছে সবজি, এখানে আছে মুগ ডাল, মুসুরির ডাল, পেঁপে, মিষ্টি কুমড়া, গরুর চবরি, আলু, অন্তত দশটা আইটেম দিয়ে এই সবজিটা।
সবজিতে কি দিবেন?
ও আবার ডিম আছে, ডিম ভাঙ্গাও দেই। হ্যাঁ, অন্তত দশটা এগারোটা আইটেম দিয়ে আমরা এই সবজিটা পাক করি। প্রতিদিন এরকম বড় এক পাতিল পাক করি। রিক্সাওয়ালা ভ্যানওয়ালারা পঞ্চাশ টাকায় সীমিত খাবার হইতেছে, সীমিত টাকায় খাবার হইতেছে। সবাই বৈশা বৈশা মনে করেন যে এই খাবারটাই বেশি যায়।
এটা কি রান্না করছেন?
এই যে গরুর গোশত আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন কাস্টমার বসলে ইনশাল্লাহ খাইতে দেব। হ্যাঁ, এই যে পিস দেখেন, এই যে বড় বড় পিস করছি, হয়তো আমারটা আজকে এক কেজিতে সতেরো পিস হয়েছে।
পিসটা দেখান তো, পিস কেমন হয়েছে? ভালো বড় বড় পিস করছেন।
হ্যাঁ, কোনো কোনো দিন আঠারো পিস হয়, কোনো কোনো দিন ষোলো পিস হয়। এভাবে আমরা মনে করেন যে এক কেজিতে আঠারো পিস ষোলো পিস করে কাটি, কাস্টমার জানি খায়া খুশি থাকে।
এই কারণে আমরা এরকমের রান্না কইরা সুন্দর করে রাখছি।
তো
আমাদের দোকানে একশো পার্সেন্ট হালাল খাবার বইয়া বইয়া খান।
মিজান ভাই হচ্ছে চোদ্দ বার।